রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন রকম প্রতিবেশী লোক থাকে। এক শ্রেণীর প্রতিবেশী, তার একটিমাত্র হক থাকে। দ্বিতীয় শ্রেণীর প্রতিবেশী, যার দুটি হক থাকে। আর তৃতীয় শ্রেণীর প্রতিবেশী, যার তিনটি হক থাকে পরস্পরের ওপর। যে প্রতিবেশীর তিনটি হক, সে হল মুসলিম আত্মীয় প্রতিবেশী। তার প্রতিবেশিত্বের জন্য প্রথম দাবি, মুসলিম হিসেবে দ্বিতীয় দাবি, আর আত্মীয় হিসেবে তৃতীয় দাবি। যে প্রতিবেশীর দুটি হক, সে হল মুসলিম প্রতিবেশী। প্রথম দাবি তার প্রতিবেশী হিসেবে, আর দ্বিতীয় দাবি মুসলিম হিসেবে। আর যে প্রতিবেশীর একটি হক, সে হল অমুসলিম প্রতিবেশী। তার দাবি শুধু প্রতিবেশী হিসেবে। উপদেশ: যার যতটুকু দামি বা হক রয়েছে, তার সাথে ততটুকু আচরণ করা আবশ্যিক। এ কারণে নিকটাত্মীয় অভাবীকে না দিয়ে দূরের লোককে দেওয়া বা দান করা নীতি বহির্ভূত।